প্রথমেই মৎস্য দপ্তরের বঙ্গ মৎস্য যোজনা প্রকল্পের আওতায় অনুমোদনপত্র ও মোটর সাইকেলের চাবির প্রতিরূপ প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী দুজন উপভোক্তার হাতে। মৎস্য দপ্তরের বঙ্গ মৎস্য যোজনা প্রদান করা হলো। মৎস্য দপ্তরেরই অপর একটি প্রকল্প মৎস্যজীবী ক্রেডিট কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী দুজনকে প্রদান করছেন। এসসি এসটি ফিনান্স কর্পোরেশনের অধীনে সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হলো দুজন উপভোক্তাকে। আমরা এবার শ্রম দপ্তরের অধীনে অসংগঠিত শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা যোজনার চেকের প্রতিরূপ ও অনুমোদন পত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনে লোকপ্রসার প্রকল্পের লোকশিল্পীর হাতে পরিচয়পত্র তুলে দেওয়া হলো। তারপর নারী ও বিকাশ শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের বিভাগে কন্যাশ্রী প্রকল্প স্বপ্নের প্রকল্প। আমাদের সঙ্গে খাদ্য ও সরবরাহ দপ্তর দপ্তরের খাদ্য সাথী প্রকল্পের ডিজিটাল কার্ডের প্রতিলিপি তুলে দেওয়া হচ্ছে। খাদ্য সাথী প্রকল্পের আরেকটি ডিজিটাল রেশন কার্ড তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আর আর পাট্টা দলিল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী দুজনের হাতে। এবার আমরা রয়েছি লক্ষ্মীর ভান্ডারে, পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী দুজনের কাছে অবশ্যই শুভেচ্ছা বার্তা। স্বাস্থ্যসাথী প্রকল্পের স্বাস্থ্যসাথী স্মার্ট কার্ড ও শুভেচ্ছা বার্তা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কৃষি দপ্তরের প্রকল্পে, হ্যাঁ না, আমরা চশমা প্রদানে রয়েছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের আওতায় চোখের আলো প্রকল্পে চশমা পরিয়ে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বজন শ্রদ্ধেয়। সাতশো ছেষট্টি জনকে এই পরিষেবা দেওয়া হচ্ছে। চশমা চোখের আলো পরিয়ে দিচ্ছেন এই প্রকল্পের অন্তর্গত। কৃষি দপ্তরের কৃষি পরিকাঠামোর তহবিল থেকে পরিষেবা প্রদান করছেন অনুমোদন পত্র মাননীয় মুখ্যমন্ত্রী।
কৃষি দপ্তরের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কৃষি দপ্তরের প্রকল্প বাংলা কৃষি সেচ যোজনার পোর্টেবল স্প্রিংকলারের অনুমোদনপত্র হাতে তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অনগ্রসর সম্প্রদায় বিভাগের তফসিলি বন্ধু পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের উপভোক্তার হাতে। জয় যোহার প্রকল্প অনগ্রসর সম্প্রদায় কল্যাণ বিভাগের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে অনুমোদনপত্র তুলে দিচ্ছেন। শিক্ষা দপ্তরের student credit card প্রকল্প শিক্ষার্থীর হাতে শুভেচ্ছা বার্তা ও ক্রেডিট কার্ডটি তুলে দিচ্ছেন। আনন্দধারা প্রকল্পের না কঠিন বর্জ্য পদার্থের আমরা মাননীয় মুখ্যমন্ত্রী দুজনের হাতে তুলে দিলেন। আনন্দধারা প্রকল্পের ক্যাশ ক্রেডিট কার্ডের সুবিধার পরিষেবা প্রদান করলেন। হ্যাঁ, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ বস্ত্র দপ্তরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রদান করা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করছেন। নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের অধীনে মানবিক প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই দপ্তরেরই বিধবা ভাতা প্রকল্পের আওতায় শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের প্রাণী পালনের উদ্দেশ্যে কৃষাণ ক্রেডিট কার্ড প্রকল্পের শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের মেয়াদি ঋণ প্রকল্পের অনুমোদনপত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তরের পরিষেবামূলক আরেকটি প্রকল্প ঐক্যশ্রী, দুজন শিক্ষার্থীর হাতে সেই স্কলারশিপের অনুমোদনপত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ক্ষুদ্র ছোট ও মাঝারি দপ্তরের হস্তশিল্পী তাঁতশিল্পীর তালিকাভুক্ত শংসাপত্র প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী।